থেকে প্রায় ১৫০০ বছর আগে
প্রায় ১৫০০ বছর আগে
স্বয়ং আমাদের সকলের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ দেখাইয়া গেছে।
স্বয়ং আমাদের সকলের সাল্লাল্লাহু আলাইহি তার গোটা উম্মত জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ দেখাইয়া গেছে।
বলে গেছেন এরপরে ৫ নম্বর আর কোনো পথ নাই।
বলে গেছেন এরপরে ৫ নম্বর আর কোনো পথ নাই।
বুঝে থাকলে বলুন, সমস্ত মানুষের জন্য জাহান্নাম থেকে বাঁচার কটা পথ রসুল দেখাইয়া গেছে?
থাকলে বলুন, সমস্ত মানুষের জাহান্নাম থেকে বাঁচার কটা পথ রসুল দেখাইয়া গেছে,
আর বলে গেছেন ৫ নম্বর কোনো পথ নাই।
বলে গেছেন ৫ নম্বর কোনো পথ।
রাসূলের বর্ণিত সেই চারটা পথ আমি আপনাদেরকে একটা একটা করে বলি।
সেই চারটা পথ আমি আপনাদেরকে একটা একটা করে বলি।
রাসূল বলেন, কুন আলিমান, তুমি আলেম হও,
বলেন, কোন আলিম, তুমি আলেম হও,
এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার ১ নম্বর পথ।
জাহান্নাম থেকে বাঁচার ১ নম্বর পথ।
কিন্তু সর্বলোকেরই আলেম হওয়ার সুযোগ থাকে না।
সর্বলোকেরই আলেম হওয়ার সুযোগ থাকে না।
যাদের আলেম হওয়ার সুযোগ নাই তাদের জন্য রাসূল বলেন,
আলেম হওয়ার সুযোগ নাই, তাদের জন্য রাসূল বলেন,
আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও,
আও মুতাআল্লিম, তুমি আলেমের ছাত্র হও,
এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার ২ নম্বর পথ।
জাহান্নাম থেকে বাঁচার ২ নম্বর।
ছাত্র হওয়ার ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
ইলমা দারাজাত।
وقال رسول الله صلى الله عليه وسلم
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
كن عالما أو متعلما
আও মুতাআল্লিম
أو مستمعا أو محبا
আও মুস্তামিআন আও মুহিব্বান
ولا تكن خامسا فتهلك أو كما قال عليه الصلاة والسلام।
খামিসান قال عليه الصلاة والسلام।
হযরত উলামায়ে কেরাম, মুহতারাম হাজিরিন,
কেরাম মুহতারাম হাজিরিন,
এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার
স্তরের মুসলমান ভাইয়েরা আমার,
ও আমার পর্দানিশীন মা ও বোনেরা,
আমার পর্দানিশীন মা ও বোনেরা,
দুঃখের বিষয় আজ ২ দিন যাবৎ
দুঃখের বিষয় আজ ২ দিন যাবৎ
হঠাৎ করে আমার গলা বসে গেছে,
হঠাৎ করে আমার গলা বসে গেছে,
কথা বলতে পারি না, আস্তে কথা বলতেও কষ্ট হয়,
আস্তে কথা বলতেও কষ্ট হয়,
জোরে তো বলতেই পারি না।
জোরে তো বলতেই
আশা করি আপনার আওয়াজ শুনেই বুঝতে পারতেছেন।
আওয়াজ শুনেই বুঝতে পারতেছে।
এই জন্য
এই জন্য
লম্বা সময় কথা বলার সুযোগ আমার নাই।
সময় কথা বলার সুযোগ আমার নেই,
খুব সংক্ষেপে যতক্ষণ সম্ভব হয়
সংক্ষেপে যতক্ষণ সম্ভব হয়
২-৪ মিনিট কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
আপনারা মেহেরবানি করে একটু মনোযোগের সাথে শোনার বোঝার চেষ্টা করবেন।
আপনারা মেহরবানি করে সাথে শোনার বোঝার চেষ্টা করবেন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের তৌফিক দান।
আমি আশা করি আপনারা জানেন
আমি আশা করি আপনারা জানেন
যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন
এই মুবারক সমাবেশের আয়োজন
একটা মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে।
মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে।
মাদ্রাসার পক্ষ থেকে এই সমস্ত
মাদ্রাসার পক্ষ থেকে এই সমস্ত
সবার আয়োজন কেন করা হয়?
সবার আয়োজন কেন করা হয়?
আল্লাহ মাদ্রাসা শিক্ষিত আলেমগণ সম্পর্কে বলেন,
মাদ্রাসা শিক্ষিত আলেমগণ সম্পর্কে বলেন,
ওয়ালিয়ুনজিরু কাওমাহুম,
ওয়ালিয়ুনজিরু কাওমাহুম,
অর্থাৎ
অর্থাৎ
মাদ্রাসা শিক্ষিত আলেমগণের দায়িত্ব হল
মাদ্রাসা শিক্ষিত আলেমগণের দায়িত্ব হলো
গোটা জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচার পথ দেখাও।
জাতিকে জাহান্নামের আগুন থেকে বাঁচার পথ দেখাও।
আলেমগণের দায়িত্ব জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইবেন গোটা মানব জাতিকে।
জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইবেন গোটা মানব জাতিকে।
এই দায়িত্বই নবীগণের ছিল।
এই দায়িত্বই নবীগণের ছিল।
সমস্ত নবী রসুলগণ
সমস্ত নবী রসুলগণ
একটা দায়িত্বই পালন করে গেছেন, দুনিয়াবাসী মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইছেন।
একটা দায়িত্বই পালন করে গেছেন, জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইছে।
এটাই নবীগণের দায়িত্ব ছিল।
এটাই নবীগণের দায়িত্ব ছিল।
কিন্তু আমাদের নবী যেহেতু শেষ নবী,
আমাদের নবী যেহেতু শেষ নবী,
এই নবীর পরে আল্লাহ আর কাউকে নবী বানাবেন না।
আল্লাহ আর কাউকে নবী বানাবেন না।
কাজেই এই নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর থেকে
থেকে বিদায় হওয়ার পর থেকে
কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসী মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব আলেমগণের।
কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসী মানুষকে থেকে বাঁচার পথ দেখাবার দায়িত্ব আলেমগণের।
আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলবেন, নবীগণের দায়িত্বটা এখনকার আলেমগণের।
থাকলে একটু দয়া করে বলবেন, দায়িত্বটা এখন আলেম।
এই জন্য মাদ্রাসায় যে সমস্ত আলেমগণ থাকেন তারা এই দায়িত্বটা পালন করার জন্য বৎসরে কমপক্ষে একবার এইরকম একটা সভা করে থাকেন,
মাদ্রাসায় যে সমস্ত আলেমগণ তারা এই দায়িত্বটা পালন করার জন্য একবার এরকম একটা সভা করে
সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য।
সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
বিভিন্ন স্তরের মানুষকে
বিভিন্ন স্তরের মানুষকে
বিভিন্ন পর্যায়ের দায়িত্ব দিছেন।
বিভিন্ন পর্যায়ের
সব মানুষের দায়িত্ব এক সমান নয়।
মানুষের দায়িত্ব এক সমান নয়।
যে সমস্ত মানুষ আলেমও নয়,
যে সমস্ত মানুষ আলেমও নয়,
তাদের বউ বাচ্চাও নাই, সিঙ্গেল,
তাদের বউ বাচ্চাও নাই, সিঙ্গেল,
এইসব মানুষের প্রতি আল্লাহর দেওয়া দায়িত্ব হইল কু আনফুসাকুম,
সব মানুষের প্রতি আল্লাহ হইল কু আনফুসাকুম,
তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেদের জান বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে নিজেদের জান বাঁচাও।
আর যাদের অধীনে বিবি বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, পরিবার পরিজন আছে,
বাচ্চা আছে, মেয়ে আছে, পরিবার পরিজন আছে,
তাদের দায়িত্ব হলো ওয়া আহলিকুম, তোমরা নিজেদের জানও বাঁচাও, পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তাদের দায়িত্ব হলো ওয়া আহলি, নিজেদের জানও বাঁচাও, পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
বুঝে থাকলে বলুন তো, যার বউ বাচ্চা নাই আর যার বউ বাচ্চা আছে, দুইজনের কি সমান দায়িত্ব না বেশ কম আছে?
তো যার বউ বাচ্চা নাই আর যার বউ বাচ্চা আছে, দুইজনের কি সমান না বেশ কম আছে?
বুঝে থাকলে বলেন, যার বউ বাচ্চা নাই তার দায়িত্ব কটা? একটা, তোমার জান বাঁচাও,
তার দায়িত্ব কত? তোমার জান বাঁচাও,
জাহান্নামের আগুন থেকে তোমার জান বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে তোমার জান বাঁচাও।
আর যার বউ বাচ্চা আছে তার দায়িত্ব দুইটা, কি?
যার বউ বাচ্চা আছে তার দায়িত্ব দুইটা,
তুমি তোমার জানও বাঁচাও, তোমার বিবি বাচ্চাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তোমার জানও বাঁচাও, বাচ্চাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
সমান হইল না বেশ কম হইল?
সমান হইল না বেশ?
এবার আলেমগণের দায়িত্ব।
এবার আলেমগণের দায়িত্ব।
আলেমগণের দায়িত্ব তিনটা।
আলেমগণের দায়িত্ব তিনটা।
তোমরা জাহান্নামের আগুন থেকে নিজের জানও বাঁচাও,
তোমরা আগুন থেকে নিজের জানও বাঁচাও,
বিবি বাচ্চাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও,
জাহান্নামের আগুন থেকে বাঁচাও,
গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও।
জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাও।
আলেমগণের দায়িত্ব কটা?
আলেমগণের দায়িত্ব কটা?
তিনটা। এই তিন নম্বর দায়িত্বটা পালন করার জন্য উলামায়ে কেরামের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়।
এই নম্বর দায়িত্বটা পালন করার জন্য উলামায়ে কেরামের পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা।
শুধুমাত্র আপনারা সবাই যেন জাহান্নাম থেকে বাঁচার পথ চিনতে পারেন, সবাই যেন জাহান্নাম থেকে বাঁচতে পারেন, এই ব্যবস্থা আপনাদেরকে বলে দেওয়ার জন্য মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলনগুলি করা হয়।
শুধুমাত্র আপনারা সবাই যেন থেকে বাঁচার পথ চিনতে পারেন, সবাই যেন জাহান্নাম থেকে বাঁচতে পারেন, এই ব্যবস্থা আপনাদেরকে বলে দেওয়ার মাদ্রাসার পক্ষ থেকে সম্মেলনগুলি করা।
আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে
প্রায় ১৫০০ বছর আগে
স্বয়ং আমাদের সকলের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ দেখাইয়া গেছে।
স্বয়ং আমাদের সকলের সাল্লাল্লাহু আলাইহি তার গোটা উম্মত জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ দেখা গেছে।
বলে গেছেন এরপরে ৫ নম্বর আর কোনো পথ নাই।
বলে গেছেন এরপরে ৫ নম্বর আর কোনো পথ নাই।
বুঝে থাকলে বলুন, সমস্ত মানুষের জন্য জাহান্নাম থেকে বাঁচার কটা পথ রসুল দেখাইয়া গেছে, আর বলে গেছেন ৫ নম্বর কোনো পথ নাই।
বলুন, সমস্ত মানুষের জাহান্নাম থেকে বাঁচার কটা পথ রসুল দেখায় বলে গেছেন ৫ নম্বর কোনো পথ।
রাসূলের বর্ণিত সেই চারটা পথ আমি আপনাদেরকে একটা একটা করে বলি।
সেই চারটা পথ আমি আপনাদেরকে একটা একটা করে বলব।
রাসূল বলেন, কুন আলিমান, তুমি আলেম হও,
বলেন, কোন আলিম, তুমি আলেম হও,
এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার ১ নম্বর পথ।
জাহান্নাম থেকে বাঁচার ১ নম্বর।
কিন্তু সর্বলোকেরই আলেম হওয়ার সুযোগ থাকে না।
সর্বলোকেরই আলেম হওয়ার সুযোগ থাকে,
যাদের আলেম হওয়ার সুযোগ নাই তাদের জন্য রাসূল বলেন,
আলেম হওয়ার সুযোগ বলেন,
আও মুতাআল্লিমান, তুমি আলেমের ছাত্র হও,
আও মুতাআল্লিম, তুমি আলেমের ছাত্র হও,
এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথ।
জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর।
ছাত্র হওয়ার সুযোগও সকলের থাকে না।
ছাত্র হওয়ার সুযোগ সকলের থাকে না,
যার আলেমের ছাত্র হওয়ার সুযোগও নাই
যার আলেমের ছাত্র হওয়ার সুযোগও নাই।
তাকে রসুল বলেন আও মুস্তামিআন,
বলেন আও মুস্তামিআন,
আলেমদের কথা মনোযোগে শুনো
আলেমদের কথা মনোযোগে শুনো,
আর আলেমদের কথা মতো চলো,
আলেমদের কথা মতো চলো,
এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ।
থেকে বাঁচার 3 নম্বর।
আলেমের কথা আছে,
আলেমের কথা,
আলেমের কথা শুনবে, আলেমের কথা মতো চলবে, সংসারের কাজও আলেমদের কথা মতো করবে, ধর্মের কাজও আলেমদের কথা মতো করবে।
আলেমের কথা শুনবে, আলেমের কথা মতো চলবে, সংসারের কাজও আলেমদের কথা মতো করবে, ধর্মের কাজও আলেমদের কথা,
সংসারের কাজ আলেমদের কথা মতো করবে কেন?
সংসারের কাজ আলেমদের কথা মতো করবে কেন?
কারণ সংসারের কোন কাজ হালাল কোন কাজ হারাম এটা তুমি জানো না, একমাত্র আলেমগণ জানে।
কোন কাজ হালাল কোন কাজ হারাম তুমি জানো না, একমাত্র আলেমগণ জানে।
কাজী জাহান্নাম থেকে বাঁচতে হইলে তো হারামটা করা যাবে না।
হলে তো হারামটা করা যাবে না।
সংসারের যত কাম আছে হারাম, এইগুলি করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে?
সংসারের যত কাম আছে হারাম করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবে?
বাঁচতে পারবে না। জাহান্নাম থেকে বাঁচতে হইলে সংসারে যত হারাম কাজ আছে এগুলি করা যাবে না, যেগুলি হালাল আছে সেইগুলি করতে হবে।
সংসারে যত হারাম কাজ আছে যেগুলি হালাল আছে সেইগুলি করতে হবে।
কাজেই সংসারের কোন কাজ হালাল কোন কাজ হারাম তুমি তো জানো না, আলেমগণ জানে।
কোন কাজ হালাল কোন কাজ হারাম তুমি তো জানো না, আলেম
এই জন্য জাহান্নাম থেকে বাঁচতে হইলে সংসারের কাজও আলেমদের কথা মতো করতে হবে।
থেকে বাঁচতে হইলে সংসারের আলেমদের কথা মতো করতে হবে।
জাহান্নাম থেকে বাঁচতে হইলে সংসারের কাজও আলেমদের কথা মতো করতে হবে।
বাঁচতে হইলে সংসারের কাজও আলেমদের কথা মতো।
যেমন ধরুন, সংসারে গান আছে, বাজনা আছে, সুদ আছে, ঘুষ আছে, মদ আছে, গাঞ্জা আছে, চুরি আছে, ডাকাতি আছে, সন্ত্রাস আছে, খুন খারাপি আছে, জিনা ব্যভিচার আছে, সবগুলি সংসারে আছে।
সংসারে গান আছে, বাজনা আছে, সুদ আছে, মদ আছে, গাঞ্জা আছে, চুরি আছে, ডাকাতি আছে, সন্ত্রাস আছে, খুন খারাপি আছে, জিনা ব্যভিচার আছে, সবগুলি সংসারে।
আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান এই সমস্ত হারাম কাজের একটাও করতে পারবেন না।
যদি জাহান্নাম থেকে বাঁচতে চান হারাম কাজের একটাও করতে পারবেন না।
হারাম কাজগুলি যদি করেন তাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না।
হারাম কাজ করেন তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন।
এক পথ ধরন লাগবে।
এক পথ ধরন
হয়তো বলবেন আমার জাহান্নাম থেকে বাঁচার দরকার নাই, ইচ্ছা মতো হারাম কাজ করে।
হয়তো বলবেন আমার দরকার নাই, ইচ্ছা মতো হারাম কাজ করে।
আর না হয় বলবেন আমার জাহান্নাম থেকে বাঁচার দরকার, তাইলে হারাম কাজ করতে পারবেন।
আর বাঁচার দরকার, তাহলে হারাম কাজ করতে পারে।
কটা পথ? দুইটা পথ।
কটা পথ
কোন পথ ধরবেন?
কোন
হারাম করতে করতে জাহান্নামে যাওয়ার পথ, না জাহান্নাম থেকে বাঁচার জন্য হারাম কাজ না করার পথ?
করতে করতে জাহান্নামে যাওয়ার হারাম কাজ না করার,
কোন পথ? হ্যাঁ, হারাম কাজ না করার পথ।
হ্যাঁ, হারাম কাজ না করার।
ঠিক তেমনি ভাবে ধর্মের কাজও যদি করে
ঠিক ধর্মের কাজও যদি
তাহলে আলেমের কথা মতো করতে হবে।
আলেমকে আলেম
কারণ ধর্মের কোন কাজ কিভাবে করলে শুদ্ধ আর কিভাবে করলে ভুল হয় এটাও আলেম ছাড়া কেউ জানে না।
ধর্মের কিভাবে করলে শুদ্ধ আর কিভাবে করলে এটাও আলেম ছাড়া।
ধরেন আপনি উজু করবেন, কেমনে উজু করলে শুদ্ধ হয়, কেমনে উজু করলে ভুল হয়, বলেন তো কে জানে?
ধরেন আপনি করলে হয়, করলে ভুল হয়, কে জানে?
আলেমরা জানে। আলেমের কথা মতো উজু করতে হবে।
আলেমের কথা মতো
আপনি নামাজ পড়বেন, এটা ধর্মের কাজ, কিন্তু কিভাবে নামাজ পড়লে শুদ্ধ হয় আর কিভাবে নামাজ পড়লে ভুল হয় এটা কে জানে?
আপনি নামাজ পড়বেন, এটা ধর্মের কাজ। কিভাবে নামাজ পড়লে আর কিভাবে নামাজ পড়লে ভুল হয় এটা কে জানে?
আলেমগণ। কাজী ধর্মের কাজও কার কথা মতো করতে হবে?
কার
আলেমগণের কথা মতো করতে হবে। এই জন্য রসুল বলেন,
আলেম। এই জন্য রসুল বলেন,
তুমি নিজে আলেম হওয়া এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ।
তুমি নিজে আলেম হওয়া তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক
সুযোগ না থাকলে আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ।
না থাকলে আলেমের ছাত্র হও, তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার
ছাত্র হওয়ারও সুযোগ না থাকলে
ছাত্র হওয়ারও সুযোগ না থাকলে
আলেমের কথা মতো জীবন যাপন করো।
আলেমের কথা মতো জীবন,
কার কথা মতো? আলেমগণের কথা মতো জীবন যাপন করো।
আলেমগণের কথা মতো জীবন যাপন,
আলেমগণের কথা মতো জীবন যাপন করলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আলেমগণ আপনাদের পক্ষে সুপারিশ করবেন।
আলেমগণের কথা মতো জীবন যাপন আল্লাহ আলেমগণ আপনাদের পক্ষে সুপারিশ করবে,
আলেমগণের সুপারিশে আল্লাহ আপনাদেরকে মাফ করে দেবেন।
সুপারিশে আল্লাহ আপনাদেরকে মাফ করে দেবে।
আলেমের কথা মতো না চললে অন্য কারো কথা মতে চললে তারা আপনার জন্য সুপারিশ করবে দূরের কথা, তারা তো নিজেরাই নিজেরা জান বাঁচাইতে পারবে না।
আলেমের কথা না চললে অন্য কারো কথা মতে তারা আপনার নিজেরাই নিজেরা জান বাঁচাইতে পারবে।
এই জন্য আলেমদের কথা মতো চললে আলেমগণ হবেন হাসরের মাঠে আপনাদের জন্য সুপারিশগার।
আলেমগণ হবেন হাসরের মাঠে আপনাদের জন্য সুপারিশগার।
কিন্তু কোনো মানুষ যদি এমন বেকায়দায় পড়ে যে আলেমকে জিজ্ঞাসা করারও সুযোগ নাই তার, যেমন
কিন্তু মানুষ যদি এমন বেকায়দায় আলেমকে জিজ্ঞাসা করার সুযোগ নাই তার, যেমন
ধরুন একটা মানুষ সারা জীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে গেল,
ধরুন একটা মানুষ সারা জীবনের জন্য জেলখানায় বন্দী হয়ে
জেল থেকে মুক্তি হইয়া আসতেও পারে না,
মুক্তি হইয়া আসতেও পারে না,
আর আলেমের কাছে জিজ্ঞাসাও করতে পারে না।
আর আলেমের কাছে জিজ্ঞাসাও করতে
এমত অবস্থায়
এমত অবস্থায়
এই লোকটা জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে?
এই লোকটা জাহান্নাম থেকে বাঁচবে।
রাসূল বলেন, তুমি আলেমকে মহব্বত করো,
তুমি আলেমকে মহব্বত করো,
এই মহব্বত করাটাই তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 4 নম্বর পথ।
এই মহব্বত করাটাই জাহান্নাম থেকে বাঁচার 4 নম্বর
আলেম হতে পারলে না, আলেমের ছাত্রও হতে পারলে না, আলেমকে জিজ্ঞাসা করে চলার সুযোগও পাইলা না,
আলেম হতে পারলে আলেমের ছাত্র হতে পারলে আলেমকে করে চলার সুযোগও পাইলা না,
আলেমকে মহব্বত করো।
আলেমকে মহব্বত।
অন্য হাদিসে রাসূল বলেছেন, আল মারউ মাআমান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার মহব্বত হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে।
অন্য হাদিসের আল মারউ মাআমান আহাব্বা, যার সাথে যার তার সাথে তার হাসর, যার সাথে যার তার সাথে তার হাসর।
এই জন্য এই হাদিসে রাসূল বলতেছেন, তুমি যদি আলেম হওয়ার সুযোগ না পাও, আলেমের ছাত্র হওয়ারও সুযোগ না পাও, আলেমকে জিজ্ঞাসা কইরা চলার সুযোগও না পাও, তাইলে আলেমকে ঘৃণা করো
এই হাদিসে রাসূল বলতেছেন, তুমি যদি আলেম হওয়ার সুযোগ না পাও, আলেমের ছাত্র হওয়ারও সুযোগ না পাও, আলেমকে জিজ্ঞাসা করে চলার সুযোগ না পাও, তাইলে আলেমকে ঘৃণা করো
না মহব্বত করো?
না মহব্বত করো।
এই মহব্বতটাই হবে তোমার জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা।
এই মহব্বতটাই হবে তোমার জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা।
কিভাবে আলেমকে মহব্বত করলে জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা কিভাবে হবে, এ মর্মে আপনাদেরকে আমি একটা হাদিস শোনাই।
কিভাবে আলেমকে মহব্বত করলে জাহান্নাম থেকে নাজাতের ব্যবস্থা কিভাবে এ মর্মে আপনাদেরকে আমি একটা
আমি আগেই কইছি, দুই দিন যাবৎ আমার গলা বসে গেছে, হঠাৎ কথা বলতে খুবই কষ্ট হয়।
যাবৎ আমার গলা বসে গেছে, হঠাৎ কথা বলতে খুবই কষ্ট হয়।
যতটুকু আস্তে কথা বলতে পারি এতটুকু আস্তে বললে আপনারা শুনবেন না, বুঝবেন না।
কথা বলতে পারি আসতে বললে আপনারা শুনবেন না,
আর আপনাদেরকে বুঝবার মতো করে জোরে বলতে গেলে আমার দারুণ কষ্ট হয়।
দূরে বলতে গেলে আমার দারুণ কষ্ট।
এজন্য আর 2-4 মিনিটে আলেমদেরকে মহব্বত করলেও জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যায় এর একটা হাদিস শোনাইয়া আপনাদেরকে আমার কথা শেষ করতেছি।
আর 2-4 মিনিট জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যায় শোনাইয়া আপনাদেরকে আমার কথা শেষ করতে।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কিয়ামতের দিন আল্লাহ যখন আলেমগণকে বলবেন তোমরা জান্নাতে যাও,
আল্লাহ যখন আলেমগণকে বলবেন তোমরা জান্নাতে যাও,
আল্লাহর হুকুমে আলেমগণ জান্নাতে রওনা হবেন।
আল্লাহর হুকুমে আলেমগণ জান্নাতে রওনা হবেন।
যাওয়ার পথে আলেমগণের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়াইয়া থাকবে।
যাওয়ার পথে আলেমগণের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু গুনাহগার মুসলমান দাঁড়ায়,
এরা আলেমও না আবার গুনাহগারও, আলেমও না গুনাহগার।
আলেমও না না গুনাহগার।
রাসূল বলেন, এমন কিছু গুনাহগার মুসলমান
এমন কিছু গুনাহগার মুসলমান
আলেমদেরকে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর
আলেমদেরকে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর
আপনি তো আপনার জান্নাতে চলে যাচ্ছেন, আমার একটা দুঃখের কথা শুনে যান।
আপনি আমার একটা দুঃখের কথা শুনে যান।
কি কথা তোমার?
কি কথা?
রাসূল বলেন, লোকটা বলবে যে আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিয়া দিছে জাহান্নামে যাইতাম,
বলেন, আমার হুকুম দিয়া দিছে জাহান্নামে যাইতে,
আপনাকে ডাকলাম কেন?
আপনাকে ডাকলাম কেন?
দুনিয়াতে আপনাকে আমি মহব্বত করতাম,
দুনিয়াতে আপনাকে আমি
মহব্বত যে করতো আবার এটার প্রমাণও দিব।
যে করতো আবার এটার
কেউ কইব আপনারে এক গ্লাস পানি খাওয়াইছে।
কেউ কইব আপনারা এক গ্লাস পানি
বলেন, একজন সাধারণ মুসলমান একজন আলেমকে এক গ্লাস পানি খাওয়ায় দুশ্মনী করে না মহব্বত করে?
একজন আলেমকে এক গ্লাস পানি খাওয়ায়।
100 টাকা মূল্য এক গ্লাস পানি না 5 টাকাও না, কত মূল্যের জিনিস খাওয়াইল এটা দেখার ব্যাপার না, মহব্বত করে দেখা হইল এটা মহামূল্যবান।
মূল্যের জিনিস করে দেখা হইল, এটা মহামূল্যবান।
পানিটা মূল্যবান না মহব্বতটা মূল্যবান?
মূল্যবান, মূল্যবান।
মহব্বত মূল্যবান। রাসূল বলেন, আরেকজন গুনাহগার মুসলমান এইভাবে জান্নাতে যাওয়ার পথে আরেকজন আলেমরে ডাকিয়া কইব, আমারে ও গুনার কারণে আল্লাহ হুকুম দিছে জাহান্নামে যাইতাম,
বলেন আরেকজন গুনাহগার যাওয়ার পথে আরেকজন আলেম আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিছে জাহান্নামে যাই,
আমি দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম।
আমি দুনিয়াতে আপনাকে মহব্বত
ওই লোকটা মহব্বত যে করতো তার প্রমাণ দিতে গিয়া কইব,
তার প্রমাণ দিতে গিয়ে
আমি দুনিয়ার জীবনে একদিন আপনাকে আমি এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিছিলাম।
একদিন আপনাকে আমি এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিই।
এক বদনা উজুর পানি 50 টাকা লাগে না পুকুরে গেলেই পাওয়া যায়?
উজুর পানি 50 টাকা লাগে না, পুকুরে গেলেই পাওয়া যায়।
যে কত মূল্যের জিনিস দিল দেখার ব্যাপার না, কেন দিল? মহব্বতের কারণে, এটা মহামূল্যবান।
মহব্বতের কারণে এটা মহামূল্য।
আল্লাহর রসুল বলেন, গুনাহগার মুসলমানের মুখে এইসব কথা শুনিয়া আলেমগণ যে জান্নাতে যাইতেছিলেন,
মুসলমানের মুখে এইসব কথা আলেমগঞ্জে জান্নাতে যাইতেছিলেন,
নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াইয়া যাইবেন।
জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াইয়া যাইবেন।
আলেমগণ ভাববেন, আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা কইরা দেখি লোকটারে জাহান্নাম থেকে বাঁচানি যায় কিনা।
আমার জান্নাতে আমি পরে শেষ লোকটারে জাহান্নাম থেকে বাঁচানি যায়।
এই চিন্তা কইরা আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়াইয়া আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করত, এই জন্য আমারে একদিন এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিছে।
এই চিন্তা কইরা আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দাঁড়াইয়া আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই আমার একদিন এক বদনা উজুর পানির ব্যবস্থা করে।
আল্লাহ ওই লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করত, এই জন্য একদিন আমারে এক গ্লাস পানি পান করাইছে।
আল্লাহ ওই লোকটা ঠিকই একদিন আমার এক গ্লাস পানি পান করে।
তখন আল্লাহ বলবেন, আলেমরা শোনো,
তখন আল্লাহ বলবেন, আলেমরা শোনো,
এদের গুনার কারণে আমি হুকুম দিছি এরা জাহান্নামে যাইত, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা
কারণে আমি হুকুম দিছি এরা জাহান্নামে যাবে, তোমরা যেহেতু সাক্ষী দিলা
তোমাদের সাথে এদের মহব্বতের সম্পর্ক ছিল, তোমাদের সাক্ষীর কারণে আমি আল্লাহ এদেরকে মাফ করে দিলাম।
তোমাদের সাথে এদের মহব্বতের সম্পর্ক, তোমাদের সাক্ষীর কারণে
আলেমরা তোমরাও জান্নাতে যাও, এই সমস্ত গুনাহগার মুসলমানদেরকে সাথে নিয়ে যাও।
তোমরাও জান্নাতে যাও, গুনাহগার মুসলমানদেরকে সাথে।
এই জন্য হাদিসের শেষের দিকে রাসূল বলেন, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার শেষ পথ।
হাদিসের শেষের দিকে জাহান্নাম থেকে বাঁচা,
আলেমের সাথে যদি অন্তরে তোমার মহব্বত রাখতে পারো না, তাইলে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নাই।
আলেমের সাথে তোমার মহব্বত রাখতে পারো না, জাহান্নাম থেকে বাঁচার আর কোনো
জাহান্নাম থেকে বাঁচার আর কোনো পথ নাই।
জাহান্নাম থেকে বাঁচার আর কোনো
এবার বুঝলেন আলেমগণ কেন মাদ্রাসার পক্ষ থেকে এই সভার আয়োজন করে থাকেন, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য।
এবার বুঝলেন আলেম কেন এই সবার থাকে জাহান্নাম থেকে বাঁচার
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার, সেই পথে চলার, সেই পথে জীবনযাপন করে শেষ বিচারের দিন জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার সৌভাগ্য দান করুন।
আল্লাহ আপনাদের জাহান্নাম থেকে বাঁচার পথ চলা, জীবন যাপন করে শেষ জাহান্নাম থেকে রক্ষা পাওয়া।
সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
সবার কাছে আমি দোয়া চাই, আমার গলাটার জন্য দোয়া করবেন, আমার খুব কষ্ট হয় কথা বলতে।
চাই আমার।